সময় আঠারোশো শতক। সেই সময় লোকমুখে প্রায় শোনা যেত, অনেকেই ওই এলাকায় জাহাজে করে এক রহস্যময় নারীকে প্রদক্ষিণ করতে দেখছেন। এত সব অশুভ জায়গা, ঘটনাস্থল, ওই সাগরটি এক সময় শয়তানের সাগর বলে আখ্যায়িত করা হয়।
শয়তানের সাগর বা ড্রাগন ত্রিভুজ বা সাগরের জাদু বা প্যাসিফিক বারমুডা ট্রায়াঙ্গেলকে নামে পরিচিত। এটি টোকিওর দক্ষিণে প্রায় একশো কিলোমিটার দূরে মিয়াকে জিমা মিয়াকে দ্বীপ ঘিরে প্রশান্ত মহাসাগরের একটি বিশেষ অঞ্চল। শয়তানের সাগরকে কখনো কখনো একটি অতি প্রাকৃতিক অবস্থান হিসাবে বিবেচিত করার মাধ্যমে এই দাবির সত্যতা রীতিমতো খোলাসামুক্ত করা হয়েছে। শয়তানের সাগর জাপান, তাইওয়ান এবং ইয়াপ দ্বীপপুঞ্জকে সংযোগ করেছে। দশকের পর দশক জুড়ে এই স্থানটি এক অজানা রহস্য আধারে হিসাবে বিবেচিত। এমন রহস্যময়তা কারণে জায়গাটি সাগরের বুকে একটি অশুভ স্থান হিসাবে সকলের কাছে পরিচিত। ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকে ড্রাগন ট্রায়াঙ্গেলকে বারমুডা ট্রায়াঙ্গেল যমজ বলে থাকেন। ছোট ছোট নৌকা থেকে শুরু করে বিশাল জাহাজ, এমনকি জায়গার উপর দিয়ে উড়ে যাওয়া বিমানগুলোকে মুহূর্তের মধ্যে উধাও হয়ে যায়। এদের শেষ পরিণতি আসলে কি হয় তা আজও জানা সম্ভব হয়ে ওঠেনি। আকার এবং আয়তনের বিভিন্ন স্থানের রিপোর্ট শুধুমাত্র উনিশশো পঞ্চাশ দশকের রিপোর্ট থেকে অনুসারে এটি জাপানের পূর্ব উপকূল একটি অনির্দিষ্ট অংশ থেকে একশো দশ কিলোমিটার উপকূল থেকে চারশো আশি কিলোমিটার এবং এমনকি ইউজিমার উপকূল থেকে প্রায় বারোশো কিলোমিটার দূরে অবস্থিত।
কাই ও মারু নং পাঁচ ব্যালেটস নামের জাপানের একটি গবেষণা জাহাজ একত্রিশ জনের একটি নাবিক দল নিয়ে শয়তানের সাগর থেকে প্রায় তিনশো কিলোমিটার দক্ষিণে সমুদ্রের তলদেশে মাইওনসু অগ্নিগিরি কার্যকলাপ অনুসন্ধান করছিল। তখন একটি অগ্ন্যুৎপাতের ফলে চব্বিশে সেপ্টেম্বর
ষোলোশো বাউন্ন সালে ধ্বংস হয়ে যায়। পরে কিছু ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়। অন্য সাতটি নৌকা ছিল ছোট মাছ ধরার নৌকা, যা এপ্রিলের উনিশশো উনপঞ্চাশ সাল থেকে অক্টোবরের উনিশশো তিপ্পান্ন সালের মধ্যে মিয়াকে দ্বীপ এবং ইয়াজিম দ্বীপের মাঝে হারিয়েছে। এই দুইটি দ্বীপের মাঝে দূরত্ব এক হাজার দুইশো কিলোমিটার, সাতশো পঞ্চাশ মাইল। কমপক্ষে একটি জাহাজ একটি এসওএস পালিয়েছিল।